আজকে আমরা চলে এসেছি নদীর উপর ভাসমান এক রেস্টুরেন্টে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই রেস্টুরেন্টটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এখানে আমরা প্রাকৃতিক সৌন্দর্য আর সুস্বাদু খাবারের সমন্বয়ে একটি সময় কাটানোর অভিজ্ঞতা নিতে চলেছি। এই রেস্টুরেন্টে যতগুলো খাবার আছে সবগুলো আমরা ট্রাই করব এবং এর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আত্রাই নদীর উপর স্থাপিত এই রেস্টুরেন্টটি দেখতে অনেক সুন্দর, আর এত সুন্দর এই রেস্তোরাঁটিতে কার না মন চাইবে একটা ছবি তুলতে। ছবি একটু পরে তুলছি, চলুন দেখে আসি এই রেস্টুরেন্টটিতে কি কি খাবারের আইটেম রয়েছে। তো শুরুতে আসি ইউনিভার্সাল খাবারের আইটেম ফুচকা। বর্তমানে যে কোনো খাবারের দোকানগুলোতে ফুচকার আইটেমটা অন্ততপক্ষে থাকবেই। তবে ভালো ব্যাপার হলো এখানে খাসির মাংসের বিরিয়ানিও রয়েছে, এছাড়াও হালিম, চটপটি এবং চাউমিনও রয়েছে। আজকে যেহেতু আমরা এখানকার সবগুলো খাবার ট্রাই করব, তাই সবগুলো খাবারই অর্ডার করলাম। খাবার অর্ডার করার পর আমরা এখন বসবো কোথায় সেটা নিয়ে ভাবতেছি, কারণ এখানে বসার জন্য তারা অনেক সুন্দর সিস্টেম করেছে। আপনি চাইলে এখানেও বসে খেতে পারেন, আবার আরেকটু নিরিবিলি এনভায়রনমেন্ট পেতে হলে আপনারা এখানেও বসতে পারেন, যেগুলোকে তারা কেবিন বলছিল। তো এখানে আসার পর আমার প্রথম যেটা মনে হচ্ছিল, ছোটবেলায় মামা চাচাদের যে বাসর ঘর সাজানো দেখতাম ঠিক সেরকমই মনে হচ্ছিল। তবে এর রাতের সৌন্দর্যটা আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। আমাদের অর্ডারকৃত সব খাবারগুলোই চলে এসেছে। এখানে আমরা মোট 5 পদের খাবার অর্ডার করেছিলাম, যেগুলোর মধ্যে মাটন বিরিয়ানি বাদ দিয়ে বাকি সবগুলো স্ন্যাক্স আইটেম ছিল। চলুন এবার খাওয়া শুরু করে দেওয়া যাক। শুরু করছি চাউমিন দিয়ে। চাউমিনের মাঝে এগুলোকে আমরাও প্রথমে সলাবুট মনে করছিলাম। সত্যি বলতে আমি খাওয়ার সময়ও বুঝতে পারিনি যে এটা আসলে আমি কি জিনিস খেলাম, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি এগুলো আসলে খাসির বট ছিল। খাসির বট সহ এই চাউমিনের দাম ছিল 50 টাকা। এবার চটপটির দিকে আসা যাক। ধনিয়া পাতা ও ডিম দিয়ে সাজানো হয়েছে এই চটপটি, যেটি খেতেও ভালোই ছিল। প্রতি প্লেট চটপটির দাম ছিল 30 টাকা। এরপর আসি হালিমের দিকে। এরকম এক বাটি হালিমের দাম পড়বে 60 টাকা। আচ্ছা, এবার বলুন তো 60 টাকার হালিমের মধ্যে আপনি ঠিক কয় পিস মাংস আশা করেন? 60 টাকার এই বাটিতে আমরা মোট 5 পিস মাংস পেয়েছিলাম, যেটা একদম র মাংস ছিল, কোনো হাড্ডি বা এরকম কিছু ছিল না। আর এটি খেতেও মোটামুটি ভালোই ছিল। এরপর আসি মাটন বিরিয়ানির দিকে। এই মাটন বিরিয়ানি নিয়ে কিন্তু আমার অনেক কিছুই বলার আছে। এই এক প্লেট বিরিয়ানিতে আমরা মোট 7 থেকে 8 পিস মাংস পেয়েছিলাম। মাংসের সাইজগুলো মোটামুটি ভালোই মনে হচ্ছে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এটি খেতেও আমার কাছে ভালো লেগেছে। এই এক প্লেট বিরিয়ানির দাম ছিল 200 টাকা। 200 টাকা হিসেবে বিরিয়ানির পরিমাণ আমার কাছে খুবই কম মনে হয়েছে। তবে এর দাম যদি 150 টাকা হতো তাহলে সব দিক দিয়ে একদম পারফেক্ট বলা যেতে পারতো। সবশেষে চলে আসি ফুচকার দিকে। ফুচকাটা আসলে সবার শেষে খাওয়াটা একটি ভুল সিদ্ধান্ত ছিল। এটি এতক্ষণ এভাবে থাকার কারণে ড্যাম হতে শুরু করেছে। একটি যে ক্রাঞ্চি ফিল পাওয়া যায় সেটি আর এখন নেই। যাই হোক, এটা আমাদের কারণেই হয়েছে। এক প্লেট ফুচকার দাম ছিল 50 টাকা, আর এটি খেতেও ভালোই ছিল। এখানকার সব খাবার নিয়ে যদি আমি এক কথায় বলতে চাই তাহলে বলতেই হয় দাম হিসেবে এদের খাবারের পরিমাণটা আরেকটু বাড়ানো উচিত। এছাড়া সত্যি বলতে এখানকার চাউমিনটা আমার একদমই ভালো লাগেনি। এছাড়া গ্লাসের পানিগুলোও কেমন যেন একটু ঘোলাটে টাইপের। আশা করি রেস্তোরাঁ কর্তৃপক্ষ পরবর্তীতে এই বিষয়টি লক্ষ্য রাখবেন। এবার এখানে যারা আসবেন তাদের জন্য কিছু সতর্কবার্তা। আপনার অতি যত্নের এবং শখের ফোনটি যেন হাত থেকে পানিতে পড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। আর রেস্তোরাঁ কর্তৃপক্ষদের প্রতি আবেদন থাকবে তারা যেন ময়লাগুলো পানিতে না ফেলেন। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার খানসামা ঘাটপাড়ে অবস্থিত এই রেস্তোরাঁটি। তো এই ছিল আজকের ভিডিও। এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।